হ্যাঁ, অনলাইন মানে তো বাটপারি।
আপনি কোরআনের হাফেজ, মাশাআল্লাহ।
যে আমি কোরআন হাফেজ, আমি গাট্টি গুট্টা বাইন্দে আমি কিন্তু ভাইয়া চলে গেছি। যে আমার একটা ছেলে আছে, সে যদি আমাকে জিজ্ঞেস করে তুমি অকর্মা একটা বাবা কি করেছিল আমার জন্য, আমি কি জবাব দিব? ইউটিউব হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। ইউটিউবে নাই এমন কিছু আমি দেখি নাই। আমি ইংলিশে তো এক্সপার্ট না, বাট আমার সাহস ছিল অপরিসীম।
হুম।
আমি বেসিক শিখতাম। আমি ভাইয়া আমি বলছিলাম আপনাকে, আমি যেহেতু হাফিজি পড়ছি তো আমি তো ইংলিশ জানতামই না। এমন আছে আমার পনেরো লাখ টাকাও মাসে আসে।
বাংলাদেশের সর্ববৃহৎ আইসো সনদপ্রাপ্ত হোলসেল পোশাক ব্র্যান্ড ব্লু ড্রিমের আটচল্লিশটি পণ্যের দেশ ও দেশের বাইরে ডিপো, ডিলার ও শোরুম নিয়োগ চলছে। ব্যবসা করতে আজই রেজিস্ট্রেশন করুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি Blue Dream presents branding Bangladesh. দেশ এবং দেশের বাইরে যারা পোশাক ব্র্যান্ড নিয়ে ব্যবসা করতে চান তারা খুব সহজেই ব্লু ড্রিমের পোশাক ব্র্যান্ডের সাথে ডিলার, শোরুম এবং ডিপো নিয়ে ব্যবসা করতে পারেন। ব্লু ড্রিম বাংলাদেশের সর্ববৃহৎ হোলসেল কোম্পানি, যা আইএসও সনদপ্রাপ্ত এবং কর্পোরেট সিস্টেমে পরিচালিত। সারা বাংলাদেশে তেরোশো প্লাস এর অধিক ফ্রাঞ্চাইজেস, ডিলার এবং শোরুম রয়েছে এবং দেশের বাইরে একান্নটি দেশে তাদের ডিলার, শোরুম এবং ডিপো রয়েছে। প্রবাসী যারা আছেন তারা চাইলে দেশের বাইরে খুব সহজেই ব্লু ড্রিমের ডিলার, শোরুম এবং ডিপো নিয়ে ব্যবসা করতে পারবেন। তারা ব্যবসা করতে চাইলে আজই রেজিস্ট্রেশন করুন ব্লু ড্রিমের সাথে এবং যোগাযোগ করুন zero one double nine six five nine eight nine two nine এই নাম্বারে। দেখা যাক কে রয়েছে আজকে আমাদের সঙ্গে। নামটা একটু বলেন প্রথমে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ওমর ফারুক, আমি কুমিল্লা থেকে আসছি।
ওয়ালাইকুম আসসালাম। ফারুক ভাই, এখন বয়স কত হতে পারে আনুমানিক?
আমার বয়স হচ্ছে সাতাশ বছর।
বাংলাদেশের অনেক মানুষের কাছে এই গল্পটা হয়তো তাদের জীবন পরিবর্তনে অনেক বড় একটা ভূমিকা রাখবে। বিশেষ করে ইয়াং টিনেজার যারা আছেন, যাদেরকে আমরা বলছি জেনারেশন জি বা জেন জি, তারা একটু গল্পটা শুনবেন। আমরা বিশ্বাস করি বাংলাদেশের পরিবর্তন যেভাবে আপনাদের হাত দিয়ে হচ্ছে, তাতেই গল্পটা কিছুটা হলেও ভূমিকা রাখতে পারে আপনাদের ব্যক্তি জীবনে জীবন পরিবর্তনের জন্য। ফারুক ভাই শুরু করেন। জি।
আমি পরিবারের একজন ছোট্ট ছেলে, একেবারে সবার ছোট।
হুম
আমার ভাই হচ্ছে চারজন, বোন তিনজন। শুরু থেকে আমার বাবা চেয়েছিল আমি একজন হাফেজ এবং মাওলানা হব, মাদ্রাসা লাইন আমাকে পড়ানোর। তারপর হাফিজিতে আমাকে ভর্তি করানো হয়েছিল। বিশ পারা আমি যখন হাফিজি কমপ্লিট করেছি, ফ্যামিলি থেকে বলা হচ্ছিল আমার বাবা খুবই অসুস্থ। আমার বাবা একজন মাদ্রাসার টিচার ছিলেন, মাওলানা, সবাই ওনাকে অনেক সম্মান করে। বয়স মাত্র তখন আমার নয় বছর। বড় হুজুর আমাকে ডেকে এনে বলে, তোমার বাবা খুবই অসুস্থ, যে তোমাকে এখন বাড়িতে যেতে হবে। আমি যখন বাড়িতে যাচ্ছিলাম তখন শুনছি যে খুবই প্রকট আওয়াজের কান্নায় ভেসে আসছে আমার বাড়ি। পরে শুনতে পেলাম আমার বাবা পৃথিবী থেকে নেই। এবং মানুষ আমাকে যখন দেখছে, জড়িয়ে ধরে ধরে বলছে তোমার কি হবে, তুমি তো সবার ছোট, সবাই তো লাইন হয়ে গিয়েছে ভাই বোনের, তোমার জানি কি হবে।
হুম।
আমার বড় ভাই নুরুন নবী উনি ফেরেশতার মতো এসে উনি বলেছিল যে তোর পড়াশোনার দায়িত্ব কিন্তু আমি নিব। তিনি কিন্তু আমাকে হাফিজিটা কমপ্লিট করিয়ে আমাকে শেষ করিয়েছে এবং তখন কিন্তু বয়স আমার বারো তেরো এরকম হবে। এরপর যে আমি কোরআন হাফেজ।
তার মানে আপনি কোরআনের হাফেজ, মাশাআল্লাহ।
তারপর আমাকে একটা আলিয়া মাদ্রাসায় ডিরেক্টলি সেভেনে ভর্তি করানো হয়েছিল। তখন আমি ইংলিশ বাংলা বা এগুলো কিছুই জানতাম না, আমি নুরানি মাত্র তৃতীয় জামাত পর্যন্ত পড়েছিলাম।
ওকে, আচ্ছা।
আরবিটা খুব ভালো জানি, সেখানে আপনার বাংলা ইংলিশ কিছুটা পড়ানো হয়। তারপর যখন সায়েন্সের বিষয়গুলো আসতো, ইংলিশ অঙ্কগুলো আসতো, আমি কিন্তু ওইগুলোতে ফেল করতাম। তো আমি এই জায়গাটাকে ইমপ্রুভ করেছি এবং সারাদিন এটা নিয়ে পড়েছিলাম, আমি প্রাইভেট পড়েছি। আস্তে আস্তে যখন আমি সেভেন এইট নাইন টেন শেষ করছি, তারপর থেকে আমার জীবনের মোড়টা কিন্তু চেঞ্জ হচ্ছে। কেন? ওই যে নুরুন্নবী ভাই, ওনার তো ভালো একটা অবস্থায় ছিল, এখন উনি বলতেছে আমার তো একটা পরিবার হয়েছে, এখন আমার সংসার হয়েছে, তো তুমি দেখো প্রাইভেট টাইভেট পড়িয়ে কোনোভাবে পড়াশোনাটা কন্টিনিউ করা যায় কিনা।
হুম
তখন আমি চিন্তা করলাম, মাত্র আমি দাখিল শেষ করেছি, সেখানে আমি four point nine four science থেকে পড়েছিলাম। লজিং থেকে থেকে যে ফ্যাটে ভাতে যাকে বলা হয়, যে আমার ছেলে মেয়েকে তুমি পড়াও, তারপর হচ্ছে তুমি এখান থেকে থেকে তুমি তোমার পড়াশোনা ছেড়ে যাও।
হুম পড়াশোনাটা করুন।
তা আমি সেই জায়গা থেকে সেভাবেই কিন্তু কন্টিনিউ পড়াশোনা করেছিলাম।
হুম।
তো বাড়িতে যেভাবে আমরা বাবা মার কাছে আবদার করি, আমি নাস্তা খাবো, এটা খাবো, লজিং এ তো ওইভাবে আবদার করার সুযোগ ছিল না।
ওখানে তো আবদার করার সুযোগ নাই।
আস্তে আস্তে যখন আমি ইন্টার লেভেল শেষ করি, সেটাও কিন্তু আমি সায়েন্স থেকে পড়েছিলাম। বা বললো যে টাকা ইনকাম করা তো এত সোজা না, নিজে কিছু একটা এখন করো, প্রাইভেট পড়াও, তুমি এখন মোটামুটি বড় হয়েছো, তোমাকে তো আমি অনেক কিছু করলাম, বাবা নাই, তুমি তো জানো আমার একটা বড় পরিবার হয়েছে।
হুম হুম হুম
ভাই আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, কিন্তু ওই ওই সময় কিন্তু ভাইয়ের পরিস্থিতি ভালো ছিল না। আমি চিন্তা করলাম যে আমার দ্বারা হয়তো কোনো প্রাইভেট ভার্সিটি, পাবলিক ভার্সিটি অথবা কোনো ভালো জায়গায় যাওয়া পসিবল না, তাহলে আমাকে কি করতে হবে?
হুম
তা আমি তখন একটা কোম্পানিতে সেলস অফিসার হিসেবে যুক্ত হয়েছিলাম, সেটা হচ্ছে সেজান গ্রুপ। তো সেলস অফিসার হিসাবে আমি যখন সেখানে যাইতাম, বিভিন্ন দোকানে দোকানে অর্ডার কাটতে হইতো, ভ্যান নিয়ে নিয়ে তার হ্যাঁ ব্রিফকেস নিয়ে যে ইয়া করতে হতো, একটা ক্যাটালগ দিত।
ওই তো ভ্যান নিয়ে নিয়ে বা একটা ব্রিফকেস সাথে থাকে, ব্রিফকেস নিয়ে নিয়ে। হুম হুম
সো বিষয়টা হচ্ছে আমাকে ছয় থেকে সাত হাজার টাকার স্যালারি দিত, বাট আমাকে কষ্ট করতে হতো প্রায় পঞ্চাশ হাজার টাকা।
ট্রু।
আমি এখান থেকে পুরো তার থানায় আমি সেখানে আমাকে লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ আমাকে এড়িয়ে দিয়েছিল, পুরো থানা আমাকে ঘুরে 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 অর্ডার দিত।
হুম হুম
একটা মজার বিষয় হচ্ছে, একটা দোকানদার একদিন আমাকে বলছিল যে তুই কি এখান থেকে যাবি নাকি মাইর খাবি? তা আমি বললাম ভাই কোম্পানি তো আমাকে প্রেশার দিচ্ছে, আমাকে আমার টার্গেট পূরণ করতে হবে। পৃথিবীর সবচেয়ে কষ্টময় চাকরি আমি মনে করি যে সেলস ম্যানদের এবং যারা যারা এভাবে হেঁটে হেঁটে অর্ডার করে। তারপর আমি চলে গেলাম আপনার ওয়ালটন কোম্পানিতে। আমার একটা বন্ধু নাম শরীফ, তার সুবাদে আমি কিন্তু ওয়ালটন কোম্পানিতে জয়েন হই। আমাকে কুমিল্লার চান্দিনা দিয়েছিল, আমাকে একটা বাইক দেওয়া হয়েছিল, বাইকটা আমি নিজে কিনেছিলাম কিস্তিতে।
হুম
ওই কিস্তিতে বাইকটা কিনে তারপর আমি সেখান থেকে আপনার সেখানেও অর্ডার বিভিন্ন শোরুমে, ওয়ালটনের শোরুমে গিয়ে অর্ডার এবং হচ্ছে টাকা কালেকশন করা, এই বিষয়গুলো। তো আস্তে আস্তে যখন আমার মধ্যে গাফিলতি চলে আসছে, তখন আমাকে ট্রান্সফার করা হয়েছে, এই করা হয়েছে, সেই করা হয়েছে। এখানে একটা ফল্ট হয়েছিল যে মার্কেটের দায়িত্বটা দেওয়া হয়েছিল, পরে আমরা যে টাকাটা উঠাতাম, যে আমি আপনার কাছে এক লাখ টাকা মাল দিয়েছি, উনি পঞ্চাশ হাজার টাকা দেয়, বাকিটা উনি মাসে মাসে আমাকে পেমেন্ট করতো।
হুম হুম
ওই টাকাটা দিয়ে দেখা যায় মাঝে মাঝে আমরা কিন্তু ভেঙে ফেলতাম, মানে আমি ভেঙে ফেলতাম আর কি। আমি সেখানে একটা সুযোগ পাইছি, কোম্পানি আমাকে সুযোগ দিছে, ওই টাকাটা আমি ভাঙছি।
হুম হুম
আমি যখন আমি দুই বছর দেখলাম, এই ভাঙতে ভাঙতে দেখি যে আমার চার থেকে পাঁচ লাখ টাকা আমার কাছে কোম্পানি পাবে। আমি অবাক হলাম যে এই টাকাটা কোথায় গেল। ওই যে আনতে আনতে একদিন হয়তো আমি দশ হাজার টাকা কালেকশন করে আনছি, ওনাকে পাঁচ হাজার টাকা দিছি, আরটা বাকিটা পাঁচ হাজার টাকা রেখে গেছে বা থেকে গেছে।
ও,
তো এটা দিয়ে খরচ করতাম, এভাবে করতাম, আমি ধরে এটা বেতন থেকে আমি কেটে দিয়ে দিব আস্তে আস্তে। কিন্তু একটা সময় এটা পাঁচ থেকে ছয় লাখ টাকা হয়ে গেছে, অনেক টাকা।
অনেক টাকা,
এর মধ্যে করোনা চলে আসে দুই হাজার বিশ সালে। যখন করোনা আসছিল তো তখন আমাদের টোটাল আপনার চাকরি মাকরি সবকিছু বন্ধ।
হুম
এর মধ্যে আরো একটা প্রেশার ফ্যামিলি থেকে যেটা দেওয়া হয়েছিল যে মা একা, যেহেতু বাবা নেই, তো তুমি সেখান থেকে বিয়েটা করে নাও। তো দুই হাজার বিশ সালে করোনাতে আবার আমাকে বিয়েটা করা দিয়েছিল। তো আপনি তো বোঝেনি, করোনাতে চাকরি বন্ধ, তখন আমাদের ডিউটি বন্ধ, বেতনও বন্ধ, কিছু টাকা সঞ্চয় ছিল। তো সেই জায়গা থেকে বিয়ে শাদী করে ভাইরা কিছু হেল্প করেছিল, বড় ভাই একজন থাকে ওমানে, উনি হেল্প করেছে, আরো ভাইরা মিলে হেল্প করার কারণে আমি সেখান থেকে বিয়েটা কমপ্লিট করি।
হুম
এতদিন আমি ওয়ালটনে হয়তো আমি বিশ হাজার টাকা আমি সব মিলে স্যালারি কমিশন সহ উঠাতাম। এখন যেহেতু আমার একজন সঙ্গী হয়েছে, সেই জায়গা থেকে কিন্তু আমাকে আরো বেশি ইনকাম করতে হবে, সেই চাহিদাটা আমার বাড়ছে।
ইনকাম করতে হবে।
তারপর এক থেকে দেড় বছরের মধ্যে আমার একটা বাবু হয়। তো সেখানে আরো প্রেশার। কিভাবে প্রেশার আমি আপনাকে বলি যে যখন আমি ওই ওয়ালটনে আমাকে বিষয়টা জানে যে আমি পাঁচ থেকে ছয় লাখ টাকা মার্কেটের খরচ করে ফেলেছি, তখন ওয়ালটন আমাকে অনেক বেশি প্রেশার দেয়, আমার স্যালারি আটকে দিয়েছিল।
হুম
তখন আমার একটা বাবু হয়েছিল ফুটফুটে, আমার একটা ছেলে বাবু হয়েছিল। তার প্রতি সপ্তাহে আপনার দুধের যে ফিটারের টাকা, সেটাও কিন্তু আমি তাকে অ্যারেঞ্জ করে দিতে পারি নাই। কারণ ওয়ালটন বলেছিল তুমি যদি এত টাকা ভেঙে থাকো তাহলে তোমার স্যালারি থেকে এটা কাটা হবে।
তো ওয়ালটনের কোনো দোষ ছিল না, পারফেক্টলি এটা আপনারই দোষ।
ওটা এটা আমার আমার এটা আমার দোষ। আমাকে যাই বলেন, হয়তো আল্লাহর একটা পরীক্ষা ছিল, এখান থেকে আমাকে হয়তো ফ্রিল্যান্সিং এ মুভ করানোর জন্য একটা হয়তো পরীক্ষা, অথবা আমার শয়তানি একটা প্ররোচনা আমি পড়েছিলাম।
হুম হুম
তো আমি সেই জায়গা থেকে আপনার অনেক টাকা যখন ভেঙেছি, আমাকে স্যালারি দিচ্ছে না। স্যার বারবার বলতেছে যে স্যালারি দিলেও হবে না, তোমাকে হয় জায়গা বেচতে হবে, না হলে তোমাকে কোনো কিছু করে তোমার কিস্তি মিস্তি উঠাইয়া তুমি টাকাটা আমাকে পরিশোধ করতে হবে। অনেক প্রায় প্রতিদিন। এবং সেলসের একটা টার্গেট তো ছিলই, লোকেশন ট্র্যাক করা ছিল, কোথায় যাচ্ছ, এই তুমি এই দোকানে বা এই শোরুমে তুমি কেন আধা ঘন্টা যায় বসে আছো, ট্র্যাকিং করা যায়। ওখানে আমাদের একটা অ্যাপ দিয়েছিল ওয়ালটনে, যে আমরা কোথায় কটায় কয়টায় বের হতাম, কয়টায় ঘরে ঢুকতাম, তারা সবকিছু জানতো।
ওকে, সব।
আমি দেখলাম যে আমার বাবুর সেখানে তাকে দুধের টাকা, তার হচ্ছে আপনার খরচের বিভিন্ন ডাক্তার দেখানো, সেটাও দেখানো পসিবল হয়নি। এরপর আমি তাকে আমার ওয়াইফকে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিয়েছি কয়েক মাসের জন্য। তো আমি সব দিক থেকে চিন্তা করে দেখলাম যে প্রেশারটা আসলে আহ ঊর্ধ্বমুখী, এমন প্রেশার যে যেখানে হয়তো আমি বাস্ট হয়ে যাব, আমি সম্ভব না আমার পক্ষে এইভাবে থাকা। তা আমি কি করলাম, আমি গাট্টি গুট্টা বাইন্দে আমি কিন্তু বাইরে চলে গেছি। আমি হচ্ছে আমি ওয়ালটন আর থাকবো না।
আচ্ছা
ওয়ালটনে তখন আমার কর্মস্থান হচ্ছে তিন বছর।
আচ্ছা,
তিন বছরের মাথায় যখন আমার কাছে সে পাঁচ থেকে ছয় লাখ টাকা পেত, আমি স্যার স্যার আমি ডিউটিতে আছি।
হুম,
তারপর আমি সবকিছু গোছাইয়া সুন্দর করে একটা জায়গায় চলে আসছি, সেটা হচ্ছে আহ আপনার মুন্সিগঞ্জ ভবেশ্বরে একটা এসে রুম দেখে আমি উঠে গেছি।
পুরো ফ্যামিলি নিয়ে নাকি ফ্যামিলি রেখে আসে, মানে এক ধরনের পালায় যাওয়া আর কি যেটা।
না না, ফ্যামিলি তো ওইখানে ছিল, পালাই যাওয়া। তো এখন এর মধ্যে আমি যেটা করেছিলাম যে ওই যে বললাম আপনাকে কি করা যায়, তখন আমি ফেসবুকে স্ক্রল করতে করতে যে অনলাইনে ইনকাম কিভাবে করা যায়।
কিন্তু এগুলো এরকম হলে তো কেস হয়ে যায়, আমরা যদি কোম্পানি থেকে কেস হয়ে যায়।
জি জি না, কেস হচ্ছে আপনার প্রথমে দেখে তারা।
আপনার নামে কোনো কেস হয়েছিল?
মামলাটা হচ্ছে ওয়ালটন কখন করে, যখন হচ্ছে কোনো শোরুম সে এক দুই কোটি টাকা মেরে দেয়, প্রথম ওয়ালটনে ইনভেস্টিগেশনে পাঠায়, তাদের উকিল আছে, তারা আগে দেখে এটা উঠবে কিনা, কারণ তারা জানে যে মামলা করলে তাদের লস, তারা যদি বুঝে শুনে নিতে পারে তাহলে হচ্ছে তারা টাকাটা পাবে।
হুম, ট্রু।
এখন আমার পক্ষে হচ্ছে আমি তো ডিলারের আন্ডারে ছিলাম, কোম্পানির এমপ্লয়, বাট আমি তো কোনো একটা ডিলারের আন্ডারে, আমি টাকাটা ভাঙছি কার?
হুম
ডিলারের ভাঙছি, কোম্পানির না।
হুম
টাকাটা পাবে ডিলারের কাছে, তো সেক্ষেত্রে সে অ্যাকশন নিলে ডিলারের নামে নিতে হবে। এখন ডিলার বলতেছে তোমার অফিসার ভাঙছে, আমি কেন দিব? তাহলে এখানে কোম্পানি কিন্তু প্যাসে পড়ে গেছে। তো সে জায়গা থেকে আবার স্যার আমাকে প্রেশার দিচ্ছে। তো স্যার বলতেছে তোমার জিম্মা জিম্মাদার আছে, তোমার ভাই এই সেই, তোমাকে এখন কিন্তু কি করতে হবে, আমি তাদের নামে মামলা দিব, ভয় দেখাচ্ছে। আমি স্যার মামলা দিলে কি পাবেননি স্যার? স্যার আমাকে কিছু সময় দেন স্যার, আমি একটা কাজ শিখতেছি, একটা কোম্পানিতে জব করতেছি, ওইখানে ভালো স্যালারি স্যার, আমি প্রতি মাসে আপনাকে দশ হাজার টাকা দিই স্যার। কি বলো দিবা? হ্যাঁ, তখন দিয়েছে। তো আমি যখন ভেঙে গেছিলাম সবকিছু মিলিয়ে, তখন আমার কাছে নাই টাকা, আমার কাছে কোনো ধরনের রাস্তা ছিল না ইনকাম করার।
হুম হুম জি,
তো আমি যে গোপনে করেছিলাম সেটা হচ্ছে আমি ওয়ালটন থেকে আপনার কিস্তিতে একটা পিসি কিনেছিলাম। ওয়ালটনে আপনারা জানেন যে পিসি আছে, ল্যাপটপ আছে, তো আমি কিস্তিতে এটা নিয়েছিলাম।
পিসি। হ্যাঁ হ্যাঁ,
ফ্রিল্যান্সিং নিয়ে আমি আসলে দেখছিলাম এটা লাইফটা কি। আমি অনলাইনে বারবার সার্চ করছি যে অনলাইন থেকে কিভাবে ইনকাম করা যায়, কিভাবে করা যায়।
হুম
তখন আমি দেখি যে ক্লিক করে ইনকাম, তারপর হচ্ছে ওই ভিডিও দেখে ইনকাম। আমি কয়েকদিন করছি, কয়েকজনকে রেফার করছি, পরে এটা তো কোনো লাইফ না আসলে। আমি ক্লিক করলাম, তো আমি ক্লিক বন্ধ হলে তো তাহলে আমি ভাতে মরতে হবে।
হুম
সো তাহলে আমাকে কি করতে হচ্ছে, তখন আমি বিভিন্ন গ্রুপে, ফেসবুকে দেখলাম যে ফ্রিল্যান্সিং এই সেই শব্দটার সাথে পরিচিত না তখন, ডিজিটাল মার্কেটিং। তো চিন্তা করলাম ডিজিটাল মার্কেটিং কি ফ্রিল্যান্সিং নাকি? তো কে বলছে ভিডিও এডিটিংটা ফ্রিল্যান্সিং। তো আমি আসলে ভাই ফ্রিল্যান্সিংটা কি? সে বলছে এগুলো একটা পার্ট, ফ্রিল্যান্সিং এর একটা পার্ট এগুলা।
হুম
তো আমি আস্তে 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 দেখা শুরু করলাম। একটা কোম্পানিতে আমি এক হাজার টাকা কোর্সে ভর্তি হয়েছিলাম।
হুম আচ্ছা।
তো ভর্তি হওয়ার পরে আমি দেখলাম যে ওনাদেরকে দেখা দেয় ক্লাস করাচ্ছে লাইভে, কিন্তু মেসেজ করলে ওইভাবে রেসপন্স আমি পাচ্ছি না, তিন দিন চার দিন পর রিপ্লাইটা পাচ্ছি।
রিপ্লাই দেয় না।
আমি চিন্তা এভাবে শিখলে আমার পক্ষে শেখা সম্ভব হবে না। তো আমি ইউটিউবিং করার পর দেখলাম যে অনেক ব্যক্তির প্লে লিস্ট আসে, দেশি বিদেশি অনেক ব্যক্তির প্লে লিস্ট আসার পর আমি সিরিয়ালে শেখা শুরু করলাম। প্রথমে শেখা শুরু করেছি ওয়েবসাইট ডিজাইন। আমার পক্ষে দুই থেকে তিন বছর আসলে এখানে স্টে করা সম্ভব না, কারণ আমার সেখানে বাবু, আমার পরিবার, আমার এখান থেকে খুব দ্রুত আসলে উঠে আসার একটা চেষ্টা করতে হবে।
হুম হুম
তা আমি চিন্তা করলাম শর্ট টাইম ইনকাম কোনটা করা যায়।
বাংলাদেশের সর্ববৃহৎ আইসো সনদপ্রাপ্ত হোলসেল পোশাক ব্র্যান্ড ব্লু ড্রিমের আটচল্লিশটি পণ্যের দেশ ও দেশের বাইরে ডিপো, ডিলার ও শোরুম নিয়োগ চলছে। ব্যবসা করতে আজই রেজিস্ট্রেশন করুন।
হুম
তখন ডিজিটাল মার্কেটিং দেখলাম খুবই জনপ্রিয় একটা সেক্টর হতে যাচ্ছে এবং অনেকে কাজ করছে, স্ক্রিনশট দেখলাম, আমার খুব ভালো লাগতেছে যে এটি ইন্টারে পড়া ছেলে সে বলছে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছে, এটি নাইন টেনের স্টুডেন্ট, একটা অনার্সে পড়ুয়া স্টুডেন্ট সে বলছে সে মাসে এক লাখ টাকা ইনকাম করছে।
হুম হুম হুম
আমি অবাক হলাম। তো আমি চিন্তা করলাম আচ্ছা এটা শেখা যায়।
হুম
তখন আমি ওই আর কোনো কোম্পানিতে আর যাই নাই, তখন আমি ইউটিউবিং করে গুগল করেই কিন্তু হিউজ পরিমাণে রিসার্চ করছি। কারণ আমি কোনো ফাঁকিবাজি কেন দিই নাই, কারণ আমার পিছনে যে যাওয়ার পথ নেই, সামনেই যেতে হবে।
হুম
আমি প্রতিদিন ষোলো সতেরো ঘন্টা, আমার পাশে বন্ধু বলতেছে যে আমি যেখানে রুমমেট ছিলাম, এই তোমার তো চোখ নষ্ট হয়ে যাবো, তুমি কি করতেছো, আর মিয়া এনজয় করো লাইফ। এই বিকেলে বলতেছে খেলতে আসো, আমি বলতেছি ভাই আমার ওই টাইমটা আসলে নাই, আমার বাড়িতে ওই যে দুধের টাকা পাঠাইতে হইব, আমাকে ফিটারের টাকা পাঠাইতে হইব।
হুম হুম
সো আমি তখনও কিন্তু শেখা শুরু করলাম। সে বলছে না না এগুলা তো কোনো কেরিয়ার না, তুমি কিসের অনলাইনে কাজ করতেছো, এটা কেরিয়ার আছে?
হুম
তুমি দেখো নাই কদিন আগে মেয়ে ডেস্টিনি চলে গেছে, তুমি দেখো নাই?
হুম
তখন ওইটা ডেস্টিনি তখন একটা প্রচার ছিল, তারপর ইভ্যালি যায় যায় অবস্থা একটা প্রচার ছিল।
হুম হুম
তো তখন আমার বলতেছে ভাই অনলাইন খুবই ধোকা।
হুম
আমি বলছি ভাই এটা এটা না, এটা ফ্রিল্যান্সিং, একটা স্কিল শিখা, তারপর আমি এটাকে বিক্রি করব বিদেশি কোম্পানির কাছে।
হুম হুম
তো সেই সুবাদে আমি আসলে গুগল ইউটিউবিং করে হিউজ পরিমাণে রিসার্চ করে আমি একটি সেক্টর শিখলাম, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং শেখার পর আমি নোট করতাম কোন কোন ক্লাসে কি কি ইম্পর্টেন্ট টপিক। একবার যখন আমি ক্লাসটা দেখছি আবার ভুলে গেছি, আবার দেখতাম, আবার দেখতাম, আবার দেখতাম। আসলে বিশ্বাস করেন সেখানে খেলাধুলা থেকে শুরু করে বন্ধু বান্ধবের আড্ডা, আমি সব কিছু ভুলে গেছি। কারণ আমাকে লাইফে একটা চিন্তা করতে হয়েছিল যে আমার একটা ছেলে আছে, সে যদি আমাকে জিজ্ঞেস করে তুমি অকর্মা একটা বাবা কি করেছিল আমার জন্য, আমি কি জবাব দিব? কারণ আমার বাবা হয়তো মারা গেছে, কিন্তু আমি তো জীবিত আছি। আমার ছেলের জন্য যাতে ভবিষ্যৎ জীবনটা সিকিউর হয়, সেই জায়গা থেকে আমি Struggle struggle struggle, practice practice practice. ভেঙে যাওয়ার পর ফিসিটা নিয়ে আমি ভবেশ্বরে আপনার উঠেছিলাম। আমার পাশে ছিল গার্মেন্টসের কর্মী, বিভিন্ন এরকম একটা স্কুলের মতো ইয়া ছিল রুম, বারোশো টাকা দিয়ে একটা রুম ভাড়া নিছি, সেখানে ফিসি নিলাম। এখানে বাচ্চারা কাঁদছে, এখানে ইয়া করছে, আমি তখন শিখতেছি, কাজ করতেছি। তো বারবার এসে উকি মারে, কি করে ছেলেটা, সবাই বাকি সবাই চাকরি করে, আমি এমন একটা জায়গায় গেছি। কারণ আমি যখন ফ্ল্যাট বাসা নিতে গেছি আমার বলে দশ হাজার, আমি বলছি ভাই পকেটে দুই টাকা নাই। এখন এক হাজার টাকা কোনোভাবে ম্যানেজ কইরা, যেহেতু আমি অনেকের সাথে সম্পর্ক ছিল, বিভিন্ন দোকানদার বা শোরুমের মালিক, আমি একজনের কাছে টাকা হাওলাত নিছি পাঁচ ছয় হাজার টাকা।
হুম
আমি বলছি ভাই কয়েকদিনের জন্য আমার একটু সাপোর্ট দেন। সেখানে প্রায় আপনার পাঁচ থেকে ছয় মাস ছিলাম, কারণ আমি শিখার পাশাপাশি বাইরেটা খুঁজতেছিলাম, কারণ ওই যে টাকা লাগবে। একদিন একটা মাসে ভাড়া যখন আটকে গেছে, উনি বলতেছে তুমি আর থাকিও না এখানে, ঠিক আছে, তুমি অন্যদিকে দেখো। তো পরে আমি এগুলো আবার গাড়ি গোটা গোছাই আমি চলে গেছি লাকসাম, আমার এরিয়া নাঙ্গলকোট, নাঙ্গলকোটের পাশে হচ্ছে লাকসাম। সেখানে একটি হাসপাতালের উপর একটা রুম, এভাবে রুম ভিত্তিক তারা কিন্তু ভাড়া দেয়, সেখানে আটশো টাকার মতো সে রুমে ঢুকে যায়। ক্লাস শেখার পরে আমি যখন ফাইবার অ্যাকাউন্ট খুলি, আমি যখন আপওয়ার্ক খুলি, তখন সেখানে গিগ দিতাম। গিগটা হচ্ছে আপনার একটি দোকানের সাইনবোর্ডের মতো, যে আমি কি কি কাজ করি, এখানে কি কি পাওয়া যায়। মজার বিষয় হচ্ছে কাজটা পাইছি আমি প্রায় পাঁচ মাস পর, তা পাঁচ ডলারে। কি কাজ? একটা পেজ ক্রিয়েট করে দাও। আমেরিকার একজন ব্যক্তি বলল যে তুমি পেজটা ক্রিয়েট করে দাও, আমার একটা ব্যবসা আছে, Facebook page, business page, পাঁচ ডলার, তো মানে বাংলাদেশের টাকা পাঁচশো টাকা।
Facebook page, okay,
তো আমি খুলে দিলাম। আমি সবাইকে সবাইকে জানাই দিছি এই বিষয়টা, খুশিটা আসলে আমি এত খুশি হইলাম।
Facebook page খুলে দিয়েও টাকা ইনকাম করা যায়, ইন্টারেস্টিং।
এক্স্যাক্টলি এক্স্যাক্ট অনেক অনেক। আপনি হচ্ছে শুধু এটা না, আমাকে একজন বললো যে ভাই আমার পেজটা তুমি নামটা পাল্টায় দাও, এরকম অনেক ক্লায়েন্ট আসে মাঝে মাঝে, বোঝে না। এখন আপনি যদি একটা জিনিস জানেন সেটা আপনার কাছে ইজি, যেটা জানেন না সেটা অনেক কঠিন।
ওকে, কঠিন।
পাঁচ ডলার আমার কাছে তখন পাঁচ লাখ টাকার মতো।
হুম
আমার ওয়াইফ বলেছিল একদিন, এগুলোতে কোনো কেরিয়ার নাই, হ্যাঁ আসলে কি ইনকাম করা যায়? আমার দুলা ভাই উনি ইসলামী ব্যাংকে জব করে, উনি বলতেছে আপনি ওয়ালটনে ছিলেন, ফাইন, অন্য একটা কোম্পানিতে যান, এগুলোতে কি আপনি কি লাইফ লিড করতেছেন?
হুম
আমি জানি যে এই দশ বছর পর ফ্রিল্যান্সিং সেক্টর কোথায় যাবে, শুধু ফ্রিল্যান্সিং না, অনলাইন সেক্টর, কারণ আগামীর বিশ্ব হচ্ছে অনলাইন বিশ্ব, আগামী বিশ্ব
অফলাইন বিষয়গুলো থাক থাকবেই বলে আমার কাছে মনে হয় না, যদিও অতিরঞ্জিত বলা হয়ে গেল।
মনে হয় না। জি,
অনলাইন মানে আলাদা করে এখন দেখার সুযোগ আছে, একসময় অনলাইন আলাদা করে দেখার কোনো সুযোগই থাকবে না। কি হয় না অনলাইনে, সবকিছু অনলাইনে। অনলাইনে বিপ্লব পর্যন্ত হয়। দেশে ফেসবুক বন্ধ তো বিপ্লব বন্ধ, ফেসবুক অন তো বিপ্লব অন। এই দেখ, এই অবস্থা দেখলাম আমরা কিছুদিন আগে। জি বলেন তারপর।
আমি যখন অর্ডার পাই সবাইকে খুশিটা বলি, ভাইকে বলি, ভাইকে বললাম ভাই একটা পিসি আছে, একটা দেন না ল্যাপটপ। উনি তখনও বলে না দেওয়া যাবে না।
টাকা ইনকাম করা এত সোজা না। আমাকে আসলে ওই পরিবার থেকে তখন আর সাপোর্টটা আমি কোনোভাবেই পাই নাই। তখন আমার মায়ের মাধ্যমে আমি একটা কিস্তি উঠাই ব্রাক থেকে তিরিশ হাজার টাকার। আমি বলছি তুই কি আসলে পরিশোধ করতে পারবি? বলছি দেন না, আল্লাহ যদি চায় আমি এটা ইনশাল্লাহ করতে পারবো। তখন আমাকে তিরিশ হাজার টাকা উঠাই দেয়, ওটা দিয়ে আমি আরো ভালো একটা পিসি বিল্ড আপ করি। আমি এমনও দিন গেছে আপনার হচ্ছে ঘুমেছি তিন ঘন্টা। আমি একদিন কাজ করতে করতে দেখি যে ফজর আজান দিয়ে দিছে। কারণ আপনার কাছে কেউ যদি আমার কারণে আমার মার কাছে যদি কিস্তি যে অফিসার উনি এসে যদি বলে আপনার ছেলে টাকা দেয় না, এটা তো আমার বাবার মান সম্মান, আমার ভাইদের মান সম্মান। এখন মাকে সবাই বকবে, আমি কিন্তু গোপনে নিছিলাম এটা। এখন যদি অফিসার এসে বলতো বা বিচার দিত, তখন বলতো আপনি কেন উঠাই দিচ্ছেন টাকাটা, কেন উঠাই দিলেন আপনি? আমি এই ভয় থেকে কি করছি যে ভাই আমাকে যে কোনো ভাবে ইনকাম করতে হবে, হালাল ভাবে, যে কোনো ভাবে। এটা পাগলের মতো পরিশ্রম করছে, পাগলের মতো চাইছিলাম। এমনও দিন গেছে দুপুরে ভাত খাই নাই, রাতে ওইখানে ডিম বিক্রি করতো, হাঁসের ডিম বা এগুলো খেয়ে খেয়ে আমি কিন্তু মাঝে মাঝে পুরো দিন আমি অতিবাহিত করেছিলাম। আমি রুম থেকে এত বেরও হই না, বের হলে একটা মাস্ক লাগাইতাম। তো তখন আমি সেখানে থেকে থেকে রুমের ভিতরে সারাদিন ভিডিও দেখতাম, বিদেশি ব্যক্তির ভিডিও, এটা ভিডিও সেটা ভিডিও। এখন অনেকে বলে ইউটিউব থেকে কিভাবে শিখছেন? ইউটিউব হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। ইউটিউবে নাই এমন কিছু আমি দেখি নাই। ফাইবারের বাহিরেও কিভাবে বায়ার পাওয়া যায় এটা সার্চ দিলাম, হাজার হাজার রিসোর্স, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, সব জায়গা থেকে বায়ার পাওয়া যায়। বায়ার মানে কি? মানে কোনো একটা কোম্পানি, তো সে